আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলে আপনারা আল্লাহর রহমতে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি গুরুত্বপূর্ণ একটি মহা ওষুধ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো বন্ধুরা, এই মহা ওষুধটি যদি আপনারা ব্যবহার করতে পারেন তাহলে বন্ধুরা অবশ্যই আপনারা হান্ড্রেড পারসেন্ট কার্যকরী উপকার পেয়ে যাবেন। তো বন্ধুরা, দুনিয়ার বুকে এমন কোনো মানুষ নেই যে বলতে পারবে এই গাছটির কোনো উপকার নেই। তাহলে বন্ধুরা, আমি সাথে সাথে কবিরাজি চিকিৎসা বাদ দিয়ে দিব। তার কারণ হচ্ছে, তো বন্ধুরা, আমি নিজেও এই গাছটি কিন্তু খেয়েছি, ব্যবহার করেছি, বন্ধুরা উপকার পাচ্ছি। তো বন্ধুরা, আপনারাও যদি নিজেরা নিজেদের সমস্যার জন্য বন্ধুরা মুক্তি পেতে চান তাহলে বন্ধুরা অবশ্যই ঘরোয়া উপায়ে আমি যে নিয়মে খাই আমি সেই রকম নিয়মটি আপনাদেরকে বলে বলে দেব। সেই নিয়মেই যদি বন্ধুরা আপনারা সেবন করতে পারেন বন্ধুরা অবশ্যই কিন্তু আপনারা হান্ড্রেড পারসেন্ট কার্যকারী উপকার পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই যে কচি কচি ডোকাগুলো দেখতে পাচ্ছেন, তো বন্ধুরা মূলত এই কচি কচি ডোকায় আপনাকে সেবন করতে হবে। তো বন্ধুরা, যারা এই গাছটি চেনেন না তাদের সাথে পরিচয় করে দেই। এই যে পাতাগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই গাছটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো ভাইরা, এই যে দেখে নিন গাছটিকে কীরকম গাছ। তো বন্ধুরা, এই গাছটি কিন্তু অন্য অন্য গাছের আশেপাশে ঝোপঝাড় দিয়ে জন্মে থাকে। তো বন্ধুরা, আপনারা সেখান থেকে সংগ্রহ করে নিতে পারবেন। আর যে সমস্ত ভাইরা ভাবছেন এই গাছটি খুঁজে পাবেন না, তো যারা এই গাছটি খুঁজে পাবেন না তাদেরকে বলে দেব তারা গ্রামগঞ্জে থেকে খুঁজে নেন, তাহলে আপনারা পেয়ে যাবেন। তো ভাইরা, আর দেরি না করে ভাইরা আপনাদের সমস্যা থেকে যদি মুক্তি পেতে চান, আমি যেভাবে ব্যবহার করছি সেই নিয়মটি শুনুন। তাহলে বন্ধুরা, এই যে আপনারা যে কচি কচি শিকড়গুলো দেখতে পাচ্ছেন, তো বন্ধুরা আপনারা এই কচি কচি শিকড় ব্যবহার করবেন, মাত্র সাত দিন ব্যবহার করতে পারেন। তাহলে বন্ধুরা আমি বলতে পারি যে আপনারা সাত মাত্র সাত দিন সেবন করার মাধ্যমেই আপনারা সুস্থ হয়ে পর ফিরে আসবেন ইনশাল্লাহ। তো ভাইরা, ব্যবহারটি নিয়ম হচ্ছে আপনারা যে এই গাছের যে ডোকাগুলো দেখতে পাচ্ছেন ভাইরা, এই গাছের ডোকা আপনাকে বন্ধুরা শনিবার দিন অথবা মঙ্গলবার দিন এই গাছের কাছে যে অনুমতি নিয়ে আসতে হবে যে রোগের জন্য আপনারা ব্যবহার করবেন। তারপর বন্ধুরা অনুমতি নেওয়া শেষ হলে তারপর আপনারা কি করবেন, এই গাছটিকে বন্ধুরা ডোকাগুলো কাউকে না দেখিয়ে বন্ধুরা টেনে তুলবেন। বন্ধুরা টেনে তোলার পর বন্ধুরা আপনারা তারপর এই ওষুধ গাছের আগাছাগুলো পরিষ্কার করে হাত দিয়ে ডলে নেবেন। ডলে নেওয়ার পর বন্ধুরা আপনারা কি করবেন, সাথে করে বন্ধুরা পানি নিয়ে ডলতে হবে, কিন্তু এক গ্লাস শরবত বানিয়ে খাবেন। তারপর বন্ধুরা আপনারা ছাঁকুনি দিয়ে ছেঁকে নিন। তারপর বন্ধুরা ছাঁকুনি ছাঁকুনি দিয়ে ছেঁকে নেওয়া শেষ হলে বন্ধুরা আপনারা সেটি চিনি মিশিয়ে নিন। চিনি মিশানোর পর বন্ধুরা আপনারা সেবন করুন। তো বন্ধুরা দেখবেন মাত্র সাত দিন সেবন করার মাধ্যমে আপনারা আল্লাহর রহমতে সুস্থ হয়ে গেছেন। ধন্যবাদ আপনাদেরকে।